আসসালামু আলাইকুম। এখন বন্যায় ত্রাণের জন্য টিএসসিতে যে গণ জোয়ার হয়েছিল, সবাই সবার জায়গা থেকে যে যতটুকু পারছে সবাই এসে অনুদান দিছে। তা সেখানে সম্ভবত বারো কোটি টাকার উপরে অনুদান উঠছিল। তো এখন প্রশ্ন হচ্ছে যে সেই অনুদানের বারো কোটি টাকা কোথায় গেল? তা সেটারই পরিপ্রেক্ষিতে ছাত্র সমন্বয়ক, সম্ভবত নাম তার হাসনাত আব্দুল্লাহ, যদি ভুল করে না থাকি, সে তার একটা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে বলছে যে সেই টাকার এক লক্ষ পঁচাত্তর সরি এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা ওই ত্রাণের কাজে ব্যবহার করা হয়েছে। বাকি যে দশ লক্ষ সত্তর পঁচাত্তর হাজার টাকা বা ধরলাম এগারো লক্ষ, সরি লক্ষ বলতেছি বারবার, কোটি আর কি, দশ কোটি পঁচাত্তর লক্ষ বা এগারো কোটি টাকা সেটা সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, ইসলামী ব্যাংক সহ তিন চারটা ব্যাংকে ঢাকা ইউনিভার্সিটির একটা একটা শিক্ষক সহ যৌথ অ্যাকাউন্টে রাখা হয়েছে। তো এখন যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে যে সাধারণ জনগণ সর্বস্তরের, ওখানে ছিল শিশু, ওখানে ছিল বৃদ্ধ, ওখানে ছিল রিক্সা চালক, ওখানে ছিল হিজড়া সম্প্রদায়, এমনকি এখানে এমনও অনেকে আছে যারা ছোট ছোট বাচ্চা হয়তোবা ব্যাংকে টাকা জমাইছে শখের একটা সাইকেল কেনার জন্য, বা অনেক মহিলা আছে যারা হয়তোবা গহনা বিক্রি করেও তারা ওইখানে টাকা দিছে বানভাসী মানুষের সাহায্যের জন্য। এখন সেই টাকাটা গেল কোথায়? তারা ব্যাংকে রাখছে। এখন যে এই কথাটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে সাধারণ জনগণ, সর্বস্তরের জনগণ, তারা যে এই টাকাটা দিছে এটা তো ব্যাংকে রাখার জন্য দেয় নাই, এটা দিছে ওই অঞ্চলের কাজের জন্য। তাহলে তারা কাজ না করে কেন ব্যাংকে রাখছে? তারা বলতেছে যে এখন ওইখানে পরবর্তীতে সে সেখানে ওই টাকাটা ব্যবহার করবে। টাকাটা কিন্তু যখন বন্যা ছিল তখনই টাকাটা উঠানো হয়েছে, তাহলে কেন টাকাটা ব্যবহার করা হয় নাই? এবং সেই টাকাটা তো কেউ তো ব্যাংকে রাখার জন্য দেয় না। ব্যাংকে যদি রাখার হবে তাহলে তো যার যার টাকা সে তার কাছে রাখতে পারতো, তাহলে তো আর তাদের ওখানে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। আর পরবর্তী কোথায় পদক্ষেপ নেবে বা কি করবে সেটারও সুষ্ঠু কোনো ব্যাখ্যা তারা দেয় নাই। শুধু তারা বলছে যে টাকাটা ব্যাংকে রেখে দিছে পরবর্তীতে পুনর্বাসনের জন্য। এখন বন্যা তো প্রায় শেষ, হয়তোবা এখনো কিছু কিছু এলাকায় হয়তোবা পানি আছে বা কিছু কিছু মানুষের হয়তোবা এখনো ত্রাণের প্রয়োজন হচ্ছে, কিন্তু যেই সময়টার জন্য দেওয়া হয়েছে সেই সময়টাতে যদি ব্যবহার না করে সেই টাকা ব্যাংকে রেখে কি এখন ওই ব্যাংকের থেকে কি মাসে মাসে যে একটা প্রফিট হবে সেই প্রফিটের টাকা কি ভাগ বটোয়ারা করা হবে, না ওই টাকাটাকেই কি কাজে কি খাতে ব্যবহার করা হবে, এটা তো মানে কোনো সুষ্ঠু মানে ব্যাখ্যা হইল না। তাহলে তারা মানে জনগণ তাদের মধ্যে আস্থা রাখছিল বা যেই বিশ্বাস ভরসার জায়গা থেকে তাদেরকে এই টাকাগুলো দেওয়া হয়েছিল, সেই বিশ্বাসের জায়গা তারা কি রাখতে পারছে কিনা? কারণ ওই সময়টাতে আসলে মানুষ যেভাবে সর্বস্তরের মানুষ আগায় আসছে, আমি তখন আমার নিজের প্রোফাইল থেকে একটা পোস্টও করছিলাম। তা সেখানে সবাই দেখলাম আমার বিরুদ্ধে কমেন্ট করছে যে জলে কিনা বা হ্যান না ত্যান না। আসলে ভাই আমি নিরপেক্ষ জায়গা থেকে আমি আসলে পোস্ট করা। তা আমারও এখনো সেই নিরপেক্ষ জায়গা থেকে আমার জানতে চাওয়া যে এই অনুদানের টাকা কেন ব্যাংকে রাখা হলো বা তাদের আসলে পরবর্তী পরিকল্পনা বা পদক্ষেপ কি, এই বিষয়টা আমার মনে হয় যে জনগণকে তাদের একটু স্পষ্টভাবে ব্যাখ্যা করে বলা উচিত। না হলে কিন্তু জনগণের মনে একটা সংশয় বা একটা দ্বিধা থেকেই যাবে। তা সেই জায়গা থেকে আসলে আমার এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।